অনেকদিন পর ইউএস স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ উঠল। অনেকদিন পর বলতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পর এই প্রথম কোনো সাংবাদিক বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে কোনো প্রশ্ন তুললেন। এই বিষয়টি নিয়ে আজকে একটু কথা বলবো। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ের এই জায়গাটি, পোডিয়ামটি একটা সময়ে বাংলাদেশের রাজনীতির একটা বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী দীর্ঘদিন ধরেই তিনি সেখানে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে নানা ধরনের প্রশ্ন, বিগত সরকারের সময়কার বিভিন্ন ইস্যু নিয়ে তিনি প্রশ্নবাণে জর্জরিত করতেন স্টেট ডিপার্টমেন্টের যারা যে যেদিন যিনি ব্রিফ করেন না কেন। এবং একটা পর্যায়ে আমরা দেখলাম যে নির্বাচনের কাছাকাছি সময়ে এসে দস্তগীর জাহাঙ্গীর তিনিও প্রশ্ন করতে শুরু করলেন। দর্শক, আপনারা যারা সেই সময়কার ব্রিফিংগুলো দেখেছেন নিশ্চয়ই আপনাদের মনে আছে যে দুইজনের প্রশ্ন আসলে ধরন ছিল দুই রকমের, ফলে দুটি ধারার প্রশ্ন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে উঠে আসতো এবং যেটি আসলে একটা সময় আমাদের কাছে মনে হচ্ছিল যেন বাংলাদেশের রাজনীতির সরকারি দল এবং বিরোধী দলের একটা বিতর্কের প্ল্যাটফর্মের এক্সটেন্ডেড একটা পোডিয়াম হয়ে উঠেছে স্টেট ডিপার্টমেন্টের এই ব্রিফিংয়ের জায়গাটি। যাই হোক, এখন অবশ্য রাজ বাংলাদেশের রাজনৈতিক অবস্থার পরিবর্তন ঘটেছে, আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারের এক মাস ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে। ফলে এখন মুশফিকুল ফজল আনসারী অবশ্য এখন আর প্রেস ব্রিফিংয়ে কোশ্চেন করার জন্য তিনি ছিলেন না। তিনি, আমি পত্রিকায় পড়ে জেনেছি যে তিনি আসলে দীর্ঘ বছর নির্বাসনে থাকার পর বাংলাদেশের উদ্দেশ্যে তিনি যাত্রা করেছেন, সম্ভবত এতক্ষণে তিনি বাংলাদেশে পৌঁছে থাকবেন। যাই হোক, এক মাস যেহেতু গিয়েছে, সেই এক মাসের বিষয়টি নিয়ে একটু আমার নিজস্ব ভাবনা আপনাদের সঙ্গে আগে শেয়ার করে নেই। পৃথিবীর যে কোনো দেশে যখনই নতুন কোনো সরকার দায়িত্ব নেয়, প্রথম একশো দিনটিকে হান্ড্রেড ডেজ, তারা দায়িত্ব গ্রহণের পরে একটা হান্ড্রেড ডেজের একটা পরিকল্পনা তারা ঘোষণা করেন। অবশ্য এইসব সরকার নির্বাচনের মাধ্যমে সাধারণত ক্ষমতায় আসেন, কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতটা একটু ভিন্ন, কারণ আন্দোলনের মাধ্যমে একটি সরকারের পতন হওয়ার পর মানে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন ছাত্র জনতা, বিশেষ করে ছাত্রদের প্রস্তাবনার প্রেক্ষিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। কিন্তু তারা অবশ্য যে প্রথম একশো দিনে কিছু একটা করবেন সেরকম কোনো পরিকল্পনা শুরুতেই জাতির সামনে কোনো পেশ করেননি বা কারো সামনে তারা কোনো মানে তাদের নিজস্ব কোনো পরিকল্পনা তারা পেশ করেননি।
তো ফলে যেটি হয়, ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখি কিংবা অন্যান্য দেশগুলোতে যখন আমরা দেখি যে নতুন সরকার তার হান্ড্রেড ডেজ প্ল্যান, প্রথম একশো দিনের পরিকল্পনা তারা ঘোষণা করেন এবং একশো দিন যাওয়ার পর সেই একশো দিনে তারা কতটা কি করতে পেরেছেন, মানে যেই প্রজেকশন করেছিলেন তার কতটা বাস্তবায়ন করতে পেরেছেন, সেগুলো নিয়ে মিডিয়াতে বা নানা মহলে আলাপ আলোচনা হয়। কিন্তু আমাদের অবস্থাটি ভিন্ন। আমাদের যেহেতু কোনো একশো দিন কেন, তিরিশ দিনেরও কোনো পরিকল্পনা ছিল না। ইনফ্যাক্ট ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের পর তিনি আসলে কি করতে চান সরাসরি জনগণের উদ্দেশ্যে, সেই অর্থে তিনি পরিষ্কার করে কখনো কিছু বলেননি। আমরা একটি কথা অবশ্য শুনেছি যে সংস্কার হবে এবং সংস্কারের উপরে নির্ভর করবে যে তারা কতদিন ক্ষমতায় থাকবেন এবং কখন নির্বাচন হবে। কিন্তু আসলে কি সংস্কার করবেন, কোথায় কোথায় সংস্কার করবেন, সেই সংস্কারের রূপরেখাটা কি হবে, এই ধরনের কোনো সুনির্দিষ্ট বক্তব্য আমরা এই সরকারের কাছ থেকে পাইনি। আমরা জানি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল এটি নিয়ে বেশ কিছুদিন বক্তৃতা বিবৃতি করেছেন। তিনি ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে মিটিং করেছেন। তিনি বলেছেন যে রাজনৈতিক সংলাপ শুরু করার জন্য। তারপরে অবশ্য ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে, মানে একাংশের সঙ্গে অবশ্যই তিনি এক ধরনের একটা সংলাপ করেছেন এবং সেই সংলাপ আমরা দেখেছি যে সম্পাদকদের সঙ্গেও তার একটি দীর্ঘ বৈঠক হয়েছে। বাট সেই জায়গাগুলো থেকে এখন পর্যন্ত আসলে কোনো রূপরেখা আনুষ্ঠানিকভাবে আসেনি যে সরকার কি করবেন, কি করতে চান, কিভাবে করতে চান। যাই হোক, ফলে সুস্পষ্টভাবে ঠিক সরকারের পরিকল্পনা নিয়ে আলোচনা করার সুযোগ আমাদের সামনে নেই। কিন্তু আমরা যদি এক মাসের এই অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়ে সরকারের একটা পারফরমেন্স আমরা যদি একটু বিশ্লেষণ করতে চাই, তাহলে একটা জিনিস আমার নিজের কাছে যেটি মনে হয়েছে, দর্শক আপনাদের ভিন্ন কিছু মনে হলে নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। আমার নিজের কাছে যেটি মনে হয়েছে যে এই এক থার্টি ডেজ ক্রস হওয়ার পরেও এখন পর্যন্ত আসলে অন্তর্বর্তীকালীন সরকার তারা যে এক্সিস্ট করে, মানে বাংলাদেশে একটি গভর্নমেন্ট এক্সিস্ট করে, একটি অ্যাডমিনিস্ট্রেশন এক্সিস্ট করে, সেই বিষয়টি সুস্পষ্টভাবে এস্টাবলিশড তারা করতে পারেননি। মানে একটা প্রশাসন, আমরা তো জানবো, নাগরিকরা জানবে যে দেশে একটি সরকার আছে, একটি প্রশাসন আছে, বরং নাগরিকদের মনে একটা সংশয় তৈরি, একটা সংশয় আছে যে সরকার আসলে কে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যারা অ্যাডভাইজার আছেন তারা সরকার, নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন, যাদেরকে আজকে দেখলাম যে আবার রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়ার একটি নির্দেশনা জারি হয়েছে, সেটি অবশ্য ভিন্ন আলোচনা, নাকি তারা সরকার? আবার কেউ কেউ বলছেন যে নেপথ্যে সেনাবাহিনী আছে। আমাদের নিশ্চয় দর্শক আপনাদের নিশ্চয় মনে আছে যে যেদিন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে গেলেন, সেদিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সেনাবাহিনী প্রধান বলেছিলেন, আমি দায়িত্ব নিলাম, আমি আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব। ফলে সেই বিষয়টিও নাগরিকদের মনে আছে যে তাহলে নাকি তিনি সরকার। ফলে একটা এই যে চতুর্মুখী একটা জায়গায় যে কে সরকার এবং কে দেশ চালাচ্ছেন, এরকম একটি প্রশ্ন নাগরিকদের মনে আছে এবং এই জায়গাটায় অন্তর্বর্তীকালীন সরকার সুস্পষ্টভাবে তাদের সক্ষমতা এবং তাদের অবস্থানটা পরিষ্কার করতে পারেনি। আমি একাধিকবার আমাদের নিউ এজের সম্পাদক নুরুল কবিরের কিছু আলোচনা আমি টকশোতে শুনেছি। তিনি একবার বলছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কি করতে চান, ডক্টর মোহাম্মদ ইউনূস কি করতে চান, সেটা তো তিনি আমাদেরকে মানে বাংলাদেশের নাগরিকদেরকে তিনি পরিষ্কার করে কিছু বলছেন না। তো যাই হোক, ইতিমধ্যে দেশে নানা রকমের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও পুরোপুরি পুরোপুরি কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণে, মানে গভর্নমেন্টের, যেটা আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে গভর্নমেন্ট বলি, ইউনূস সরকারের নিয়ন্ত্রণে এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি আসেনি। আমরা জানি যে বিভিন্ন থানায় থানায় হামলা ভাঙচুর কারণে পুলিশ প্রশাসন অলমোস্ট ভেঙে পড়েছে, ফলে সেইটিকে এখনও স্থির করা যায়নি। বাট ইন জেনারেল যে গভর্নমেন্টের যে একটা বার্তা দেওয়া যে be careful, I am here, তুমি এটা করবে না, ওটা করতে পারবে না, এটা করলে ব্যবস্থা নেওয়া হবে, মানে এই ধরনের স্ট্রং যে একটা বার্তা দেওয়া, সেই বার্তাটা আমরা কখনো প্রত্যক্ষ করিনি যে সরকারের পক্ষ থেকে মানে যারা মিসক্রিয়েন্টদের প্রতি দেওয়া হয়েছে বা নাগরিকদেরকে আশ্বস্ত করা হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। এর মাঝখানে আমরা দেখেছি যে বিভিন্ন সম্প্রদায় থেকে, বিভিন্ন গোষ্ঠী থেকে নানা রকম দাবি দাওয়া নিয়ে মাঠে এসেছে, মানে একটা অচল অবস্থা তৈরি করার চেষ্টা হয়েছে। এখনও বিভিন্ন জায়গায় বিশেষ করে গার্মেন্টসগুলোতে, কলকারখানাগুলোতে একরকমের একটা অস্থিরতা চলছে, অস্থিতিশীলতা চলছে এবং সেগুলো একটা নিয়ন্ত্রণে আনার, মানে যেটা হয় হয় আর কি যে রাজনৈতিক সরকারের সময় বা ইন জেনারেল আমরা যেটা এক্সপেক্ট করি যে গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন একটা আলাপ আলোচনার পথ তৈরি করে তাদের সঙ্গে মানে বিষয়গুলো একটা মিনিমাইজ করে একটা শান্তিপূর্ণ অবস্থা তৈরি করার উদ্যোগ নেবে, সেই রকম একটা জায়গা কোথাও যেন আমরা মিস করছি। আমাদের কাছে যেন মনে হয় ওকে ফাইন, চলছে তো চলুক না, কারোই যেন মানে দেখার কিছু নেই, কারো যেন মানে বিষয় নিয়ে কোনো কথা বলার নেই। যাই হোক, এমনই একটি পরিস্থিতিতে যে এক মাস পূর্তির পরে এসে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে সোমবার দিন, সপ্তাহের প্রথম দিনে, আমি আগেই বলেছি যে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ের সবচাইতে মানে সোচ্চার সরব কণ্ঠস্বর যিনি মুশফিকুল ফজল আনসারি, তিনি এখন আর নেই সেখানে, মানে তার আর যাওয়ার প্রয়োজন হয়তো নেই, বা নিশ্চয়ই তিনি আবার হয়তো কোনো একটা সময় থেকে যখন তিনি ফিল করবেন প্রশ্ন করতে আবার সেখানে ফিরে আসবেন। তবে দস্তগীর জাহাঙ্গীর, তিনি প্রেস এক্সপ্রেস এর ওয়াশিংটন প্রতিনিধি, তিনি আজকে প্রশ্ন করেছিলেন। তিনি একাই ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত সাংবাদিকদের মধ্যে। তার প্রশ্ন ছিল, স্বাভাবিক কারণে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দায়িত্ব গ্রহণের পর তিনি প্রথম প্রশ্ন করতে গেছেন বাংলাদেশ সম্পর্কিত, ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের মধ্যকার মানে কোঅপারেশনের যে পসিবিলিটিস অ্যান্ড এরিয়া কোঅপারেশন, সেই সব বিষয়গুলি নিয়ে প্রশ্ন করাটা স্বাভাবিক এবং তিনি সেটি করেছেন। এবং তিনি আসলে জানতে চেয়েছেন যে মানে ইউএস এর প্ল্যানটা কি to engage with U S Yunus, Doctor Yunus led government, doctor ইউনুসের নেতৃত্বে যে সরকার আছে সেই সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে, তাদের পরিকল্পনাটা কি কাজ করার ক্ষেত্রে, বিশেষ করে একটি গণতান্ত্রিক নির্বাচন নিশ্চিত করার ব্যাপারে। দর্শক খেয়াল করবেন, তিনি প্রশ্নটি কিন্তু করেছেন যে একটা ডেমোক্রেটিক একটা ইলেকশন এনশিওর করার ব্যাপারে বা অনুষ্ঠান করার ব্যাপারে তাদের যে সহযোগিতার জায়গা সেই জায়গাটা। একই সঙ্গে তিনি আরেকটি প্রশ্ন যোগ যোগ করে দিয়েছেন, how does U S assess the situation. সেখানে একটা বলছেন যে বাংলাদেশের সাম্প্রতিক যে ছাত্র আন্দোলন হয়েছে, যে ছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন, প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন, এই যে আন্দোলনটা, সেই আন্দোলনটায় তিনি জানতে চেয়েছেন যে সেখানে একটা চাইনিজ ইনফ্লুয়েন্স আছে বলে বলা হচ্ছে এবং তার প্রশ্ন হচ্ছে যে এইটাকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে মূল্যায়ন করে এবং ওই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্ট্র্যাটেজিক অবস্থান বা স্ট্র্যাটেজিক পরিকল্পনা আছে সেখানে কোনো উদ্বেগ তৈরি করে করছে কি না। ডেপুটি স্পোক্সপারসন বেদান্ত পাটেল তিনি আজকে ব্রিফিং করছিলেন। তিনি এই প্রশ্নটির দ্বিতীয় অংশটি যেটা চাইনিজ ইনফ্লুয়েন্স, সেই অংশটি তিনি আসলে কোনো উত্তর দেননি। তিনি শুধু বলছেন যে বা মানে প্রথম অংশটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ডেমোক্রেটিক ইলেকশন অনুষ্ঠান পর্যন্ত বা অনুষ্ঠানের ব্যাপারে কিভাবে তারা এনগেজড হবে তাদের সেই জায়গাটায় তিনি বলছেন যে আমরা we are continuing to monitor the development in Bangladesh closely. বাংলাদেশের যে ডেভেলপমেন্ট, যে ঘটনা প্রবাহ হচ্ছে ঘটছে, সেদিকে আমরা তীক্ষ্ণভাবে সেগুলো আমরা পর্যবেক্ষণ করছি, আমরা নজর রাখছি। We continue to ready and eager to work with interim government that is led by Doctor Yunus as it charts its democratic future for the people of Bangladesh. তারা তিনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অধীর আগ্রহে আছে এবং তারা রেডি আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকারটি গঠিত হয়েছে সেই সরকারের সঙ্গে, এবং যেই সরকারটি একটা পরিকল্পনা আছে বাংলাদেশে একটা ডেমোক্রেটিক সরকার গঠনের, জনগণের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। এর বাইরে তিনি বলছেন যে beyond that I am just not going to speculate. ওই যে চাইনিজ ইনফ্লুয়েন্সের যে প্রশ্নটি দস্তগীর জাহাঙ্গীর করেছিলেন সেটার ব্যাপারে তিনি বলছেন যে আমি I just not going to speculate.
দস্তগীর জাহাঙ্গীরের দ্বিতীয় প্রশ্নটি আজকে ছিল, সেটি হলো, and some Indian media outlets have suggested, তিনি মার্কি ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে যেসব খবর প্রকাশিত হয়েছে যে বাংলাদেশে যে সাম্প্রতিক গণ আন্দোলন হয়েছে, ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলনটি হয়েছে, সেই আন্দোলনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা ছিল বলে ইন্ডিয়ান নিউজ আউটলেটগুলো খবর দিয়েছে। এবং এই খবরগুলোর পরিপ্রেক্ষিতে যেহেতু ইন্ডিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ক্লোজ অ্যালাই, তাদের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, মিত্র শক্তি তারা, তাদের এই যে বন্ধুতা মিত্রতা তার মধ্যে কোনো প্রতিক্রিয়া তৈরি করবে কিনা। খেয়াল করবেন যে দস্তগীর কিন্তু জানতে চাননি, তিনি জানতে তিনি প্রশ্ন করছেন না যে ইন্ডিয়ান এই যে আউটলেটগুলো যে প্রশ্ন করেছে যে বাংলাদেশের গণ আন্দোলনে সাম্প্রতিক সময়কার ছাত্রদের নেতৃত্বে যে আন্দোলনটি হয়েছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা ছিল, সেটি ঠিক কি ব্যাঠিক, সেই প্রশ্নটি দস্তগীর জাহাঙ্গীর করছেন না। তিনি জানতে চাচ্ছেন এই যে ইন্ডিয়ান নিউজ পেপারগুলো এই খবরটি দিচ্ছে, সেই খবরের প্রেক্ষিতে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেখানে কোনো প্রতিক্রিয়া হবে কিনা। বেদান্ত পাটেল তার উত্তর দিয়েছেন যে এই রিপোর্টগুলি আমি আসলে দেখিনি, but what I can unequivocally say they are not true. আমি দ্ব্যর্থহীনভাবে যে কথাটি বলতে চাই, তিনি বলছেন যে এই রিপোর্টগুলো আমি দেখি নাই, বাট দ্ব্যর্থহীনভাবে আমি যে কথাটি বলতে চাই যে এইগুলো সত্য না। মানে ইন্ডিয়ান পত্রপত্রিকাগুলো যে রিপোর্ট করছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ভূমিকা ছিল বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে উৎখাতের ব্যাপারে বা পতনের ব্যাপারে, এবং তিনি এটাও বলছেন যে that is probably why I have not seen them, যে যেহেতু এই ঘটনাগুলি সত্য না সেই কারণে সম্ভবত আমি এই রিপোর্টগুলি মানে ইন্ডিয়ান মিডিয়ার সেই নিউজগুলো আমি দেখিনি। যাই হোক, এটা একটা ভালো দিক যে স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে বাংলাদেশ সংক্রান্ত প্রশ্নগুলো ফিরে এসেছে। এটা ভালো দিক এই কারণে দর্শক আপনারা নিশ্চয়ই জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন অকেশনে তার সঙ্গে যখন সম্পাদকরা দেখা করেছিলেন সেই সময়ে তিনি তাদেরকে বলেছিলেন যে আমার ভুল ত্রুটি নিয়ে আপনারা প্রশ্ন করবেন, যত বেশি প্রশ্ন করবেন প্রশ্ন করে আমাকে গাইড করবেন সঠিক পথে যাওয়ার জন্য। ফলে আমার কাছে মনে হয়েছে যে যেহেতু বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় স্টেট ডিপার্টমেন্টে প্রশ্ন এবং প্রশ্নকে ধরে একটা কৌতূহল, একটা আগ্রহের জায়গা তৈরি হয়েছে, ফলে এটিও হয়তো বা ডক্টর ইউনূসের যে আকাঙ্ক্ষা যে প্রশ্ন করে করে ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে দিয়ে তাকে মানে গাইড করার বা তাকে সঠিক পথে রাখার, সেক্ষেত্রে ওইটি একটি ভূমিকা রাখতে পারে। শেষ করার আগে দর্শক শুধু এটুকু বলতে চাই যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস শেষ করে এখন দ্বিতীয় মাসে তারা পা রেখেছেন। আমরা এখনো জানি না আসলে যে তাদের পরিকল্পনা কি, আমরা শুধু জানি যে তারা একটি সংস্কার করবেন এবং সংস্কার করে তারা নির্বাচন দিবেন। তবে আমরা মনে করি যে নাগরিকদের এটি একটা প্রত্যাশা যে তারা কি সংস্কার করবেন, কোন ধরনের সংস্কার করবেন, রাজনৈতিক দলের সংস্কার হবে কিনা, প্রশাসনের কী রকম সংস্কার হবে, সেই বিষয়ে একটি আউটলাইন জনগণের সামনে প্রকাশ করবেন। কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে সরকার আছে, সরকারের হাতে ক্ষমতা আছে, সরকারের সক্ষমতা আছে, সরকারের সেই সক্ষমতাটা যেন নাগরিকরা বুঝতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য এবং বিভিন্ন জায়গায় অস্থিতিশীলতা, ইভেন বিশেষ করে মব জাস্টিস, এই যে মব জাস্টিস যেটা শুরু হয়েছে, ধম করে একটা অভিযোগ তুলে তাকে পিটা পিটানো, পিটিয়ে কয়েক জায়গায় মেরে ফেলা হয়েছে, এইসবের বন্ধ করার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার শক্ত হবেন এবং তাদের সক্ষমতাটা জনগণ টের পাবে, বুঝতে পারবে, এরকম একটি প্রত্যাশা রেখে আজকের আলোচনা শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।